আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সকল সমস্যার সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা উসিলা মাত্র। প্রিয় দিনদার ও ইমানদার মুমিন মুত্তাকি প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে ১০০০ দোয়া আমল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও আমি মোহাম্মদ সাগর আহমেদ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যাতে আরো ভালো থাকেন সেই কারণে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেক মুমিন মুসলমান মুত্তাকি ভাই ও বোনদের জন্য এই ভিডিওটি অনেক প্রয়োজন, কেননা বর্তমানে খুব কঠিন অবস্থা এবং পরিস্থিতি চলতেছে। আর্থিক, শারীরিক, মানসিক, দৈহিক সব দিক দিয়ে আমরা নানান সমস্যার মধ্যে আছি, সেখান থেকে বের হওয়ার উপায় পাচ্ছি না। তাই আজকে আপনাদের জন্য মহাগ্রন্থ আল কুরআন এর কয়েকটি আয়াত তেলাওয়াত করে শোনাবো। আমি বিশ্বাস করি এবং আশা রাখি প্রত্যেক মুমিন মুত্তাকি ভাই ও বোনদের জন্য এটি অনেক বেশি উপকারে আসবে। আপনি যদি বিশ্বাসের সাথে এই তেলাওয়াতটি ইমানের সাথে আল্লাহর উপর ভরসা রেখে মনে মনে নিয়ত করে এই তেলাওয়াতটি পড়েন অথবা শুনেন অথবা শিখেন, এখন অনেকেই বলবেন এই তেলাওয়াত তো আমি পারি, কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না। আমি বলবো আপনার পড়া শুদ্ধ হচ্ছে না। এই তেলাওয়াতটির মধ্যে কয়েকটি গোপন জায়গা আছে যা বেশিরভাগ লোকেই ভুল করে। তাই আপনার ধৈর্য, মনোযোগ, বিশ্বাসের সাথে শ্রবণ করুন, ইনশাল্লাহ আপনার মনের বাসনা পূরণ হবে। তাহলে চলুন মুমিন মুত্তাকি ইমানদার ভাই ও বোনেরা ও আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা সে মূল্যবান তেলাওয়াতটা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।